আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটি মোছা ভর্তার ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন, আমাদের মোছা পাড়ার প্রস্তুতি চলছে। মোছা পাড়তে এক ছড়া পোক্ত কলা পাইলাম, সেই ছড়া কাটলাম।
2 দিন ঘরে থইলেই হলুদ হয়ে যাবে।
এবং আস্তে আস্তে মোছা কালেক্ট করতেছি, মোছা সংগ্রহ চলছে। এদিকে শফিকুল ভাই ছোলা সিলাইতেছে। ফাঁকে কিছু লেবু পেরে নিলাম। মশা মামায় খাইতেছে আমার হাত। লেবু পেরে নিলাম গরমে শরবত খাওয়ার জন্য এবং লেবুর পিনিক খাবেন পরবর্তীতে, যা আপনারা পরে ভিডিওতে পাবেন লেবুর পিনিক ভর্তা।
শফিক ভাই নামিয়ে যান আস্তে আস্তে।
খাজুরগুলো খুবই সুন্দর। এবার মোচাপাড়া প্রায় শেষ, এটাই লাস্ট। আমাদের অনেকগুলো মোচা সংগ্রহ করা হয়ে গেছে এবং সিলাসিলির পালা। এবার মোচা সিলাইতেছি আমরা। তেঁতুল, লবণ, মরিচ।
এই যে তিতল ট্যাঙ্গা, এটি খাইয়া কেউ মুখের পানি আনবেন না।
মাথা লই যাম কন, মাথা লই যাম, মাথা লই যাম।
আর এই হইলো হুগনা মরিচ, এটি দিয়া আমরা এই যে কেলার মোচা, এটা দিয়ে ভর্তা খামু, কিন্তু সাথে পেঁয়াজও থাকবে। এই যে পেঁয়াজ, মরিচ, এটাও কোনো একটা চমৎকার জিনিস। কিন্তু আমি এখন একটু খাইয়ে দেখাইতে পারি। অনেক টক, তিতল চাঙ্গা তো অমায়িক টক, অমায়িক টক। যদি কেউ খাইতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু টক অনেক, এক অরিজিনাল দেশের তিতল।
দিমু না কেউ যোগাযোগ করে।
ঠিক আছে, ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকুন এই ভিডিওর জন্য।
আস্তে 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 করে সবগুলো মোচা কুচি করে নেব।
তিতুলটা কই? তিতুলটা
তিতুললে জম্মের মানে মজা।
খাওয়া যাবে। এই যে
মোচা কুচানো প্রায় শেষ, মোচা কুচি করা শেষ। এখন দোয়ার পালা, দৌত করে তারপর আস্তে আস্তে মাখাবো।
এখন সব কিছু মিক্স চলতেছে। মরিচের, শুকনো মরিচের ভিতরে আবার কাঁচা মরিচ দিছি, লবণ, তেঁতুল, পেঁয়াজ, চাইলে আরও অনেক কিছু অ্যাড করা যেত। পরবর্তীতে আমরা লেবু অ্যাড করেছিলাম।
এই যে তোমার মৌসার কষ ভাই।
পরিবেশন করা হইতেছে লেমু। মগো বরিশালি ভাষায় কয় লেমু।
কষ্ট বেশি ধুইনি।
লবণ হলে তিতে হয়ে যাবে,
কাটালি গেলে না একদিন বেশি ধুইনি বেটা।
আর লাগবে না, চলবে।
লেবু বেশি দেওয়া লাগবে না।
সবাই রিয়াকশন দাও কেমন কি হইছে। এক্সের না
একসের।
তিতুল ট্যাঙ্গার সাথে হইছে কলার মোচা।
কেমন? অনেক সুন্দর না?
লেবু, দেশি লেবু, তারপর মনে করো ইয়ার
পুরোনো দিন ফিরিয়ে পাইছি খাইয়ে। কথা কইতে পারি না খাওয়ার ঠেলায়, দেখছেন
একবারে না কথা বাজিয়ে যায়
সবার মুখে পানি। আমরা পানি হেলাইয়েন না, মোবাইলের বার করলে মোবাইলের স্পিকার ঢুকে যাবে।
তুই নেও না কা, একটু নেও।
এই দেন বাঘে পাইতেছি না, এমন খাওয়া খাইতেছে
এতে হুক না মরিচ লাগ দারু।
আর একটু মরিচ লাগবে, খালি মজা
খালি গেলে কেউ চাবায় না, দাও খাওয়ার লাগিয়া।
ভাই। ইয়া কিনতে পাওয়া যাবে না, তৈরি করতে হয়। সন্ধ্যা নদীর পাড়ে আমরা আইসা, সন্ধ্যা নদীর পাশে আইসা আমরা যে খাবারটা খাইতেছি একদম অন্যরকম।
জিনিস কি দেখছেন, ভিউটা দেখছেন গাইস।
বাতাস,
এখন এখন এই বাড়ি সাইডের পালা, বাড়ি সাইডে খাবে কেডা?
মজার একটা মিজাজ থাকে।
খাবা কেউ তোমরা?
আমি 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 হুম।
তুমি খাবা? আরে খোদা, তা মুই একটু নিয়ে
সাদার কথাই না, ঝোলটাই তো মজা। হুম
আরে আল্লাহ সর আবার আতায় কো ভাই। এও কায়দা।
ভাই
ফিনিশিং শেষ।
ও মাতালের লাস্টে মাতাল ডুবাইছি একে।
সাইডে পুড্ডি খায় দেখছেন,
হুম।
অনেক সুন্দর না?
একবারে পরানটা জুড়েই গেল।
আহ, গাছের নিচে
খালি পায়ে আইছি, খালি পায়ে আইছি, মাটিতে অক্সিজেনও পাইছি, বাতাসও পাইছি, নদীর পারে সুন্দর।
সবাই আফসোস করেন না যারা
এখন গোসল করমু, নদীর ভিতরে গোসল করমু, খাওয়াও শেষ।
ওই যে নদী আপনারা দেখতেছেন নাকি বুঝতেছি না, এদিকে তো গাছপালার লাগে দেখায় না, ওই যে নদী।
জীবন আর আছে কি? এখন গোসল করি আমরা বাড়ি চলে যাবো।